আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে বেবি নকশি কাঁথা ড্রয়িং এবং সেলাই করতে হয়। এই জন্য সম্পূর্ণ কাঁথাটিতে তিন লেয়ারের কাপড় নিয়েছি, ভিতরে একটি পুরনো ওনার কাপড় দিয়েছি এবং উপরে এবং নিচে নতুন লাল রঙের কাপড় ব্যবহার করেছি। কাঁথাটির শুরুতেই আমরা হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে লম্বালম্বিভাবে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে সম্পূর্ণ কাঁথাটিতে ছোট ছোট মার্ক করে নেব। মার্ক করে নেওয়া হয়ে গেলে ঠিক একইভাবে আড়াআড়িতেও আমরা হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে সম্পূর্ণ কাঁথাটিতে মার্ক করে নেব। আমি আগে থেকেই কাঁথার মাঝে তিনটি বড় বড় সেলাই দিয়ে কাঁথার কাপড়গুলোকে আটকে নিয়েছিলাম, এতে করে ড্রয়িং করতে এবং সেলাই করতে সুবিধা হবে। এখন একটি স্কেলের সাহায্যে লম্বালম্বিভাবে ছোট ছোট যে দাগ করে নিয়েছিলাম সেই দাগগুলোকে টেনে নেব। একইভাবে আড়াআড়ি দাগগুলোকেও দিয়ে নেব। এই যে আমাদের সম্পূর্ণ কাঁথাটি মার্জিন করা হয়ে গেছে। এখন আমরা কাঁথাটির যে কোনো একটি দাগ ধরে ডানে এবং বামে ঘুরিয়ে আঁকা বাঁকা কিছু দাগ দিয়ে নিব। আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। ঠিক একইভাবে আবারও কিছু আঁকা বাঁকা দাগ দিয়ে নিব, তবে এইবার আগে যেদিকে ঘুরিয়েছিলাম এখন তার বিপরীত দিকে ঘোরাবো। আপনারা চাইলে একইভাবে সম্পূর্ণ কাঁথাটি এঁকে নিতে পারেন, তবে এর আরও একটি সহজ নিয়ম রয়েছে, সেটা আমি সেলাই করতে করতে পরবর্তীতে আপনাদেরকে বলবো। চলে আসলাম মেশিনে। এখন আমরা কাঁথাটিতে যত মার্জিন দিয়েছিলাম লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে সবগুলো মার্জিন একে একে দাগ অনুযায়ী সেলাই করে নিব। এখানে নতুনদের জন্য একটি টিপস হচ্ছে, সম্পূর্ণ কাঁথাটি আমি ডাবল সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। এজন্য আপনাদের বেশি কিছুই করতে হবে না, শুধুমাত্র ববিনে দুই তার সুতা পেঁচিয়ে নেবেন এবং নিডেলেও দুই তার সুতা লাগিয়ে নেবেন, তাহলে প্রত্যেকটি সেলাই খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এই যে দেখুন, আমরা কত সহজ ও সুন্দরভাবে কাঁথাটি সেলাই করে নিতে পারছি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি কমেন্ট এবং একটি লাইক করে যাবেন, এতে করে অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। কথা বলতে বলতে মার্জিনগুলো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন কাঁথাটিতে ফুল তুলে নিব।
এর জন্য কাঁথাটিকে দুই হাত দিয়ে চেপে একবার ডানে একবার বামে এভাবে ঘোরাতে হবে। আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন। আপনাদেরকে কাঁথা সেলাইয়ের একটি সহজ নিয়মের কথা বলেছিলাম, আর সেটি হচ্ছে এই ডিজাইনটি তৈরি করার ক্ষেত্রে ফুলগুলোকে না এঁকে মেশিন চালিয়ে কাঁথাটিকে দুই হাত দিয়ে চেপে ধরে একবার ডানে একবার বামে এভাবে ঘোরাতে থাকলে অটোমেটিক ফুলগুলো তৈরি হয়ে যাবে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে মতামত জানিয়ে যাবেন, চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। কাঁথাটি ডান দিকে ঘোরালে বাম দিকে সেলাইটি বাঁকা হবে এবং বাম দিকে যখন ঘোরাবেন তখন ডান দিকের সেলাইটি বাঁকা হবে। এভাবে প্রয়োজন অনুসারে কাঁথাটিকে ডানে বামে করে সম্পূর্ণ সেলাইটি কমপ্লিট করে নিতে হবে। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অলে দিয়ে রাখবেন। এতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। এই যে আমাদের কাঁথা সেলাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সহজ ও সুন্দরভাবে ঘরে বসে সেলাই মেশিনের সাহায্যে খুবই অল্প সময়ে বাচ্চাদের জন্য nokshi katha তৈরি করে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।